গাবু,
মামা, মামা, ও মামা।
এ গাবু, তুই ল্যাংটা নাকি?
হ মামা হ, ওই বেটা আমার সব কাপড় চোপড় খুলে নিয়ে গেছে।
কস কি?
হ,
কাপড়গুলো কই ফেলাইছে দেখছস?
ফেলায় নাই, সাথে করে লয়ে গেছে। কইলো এই কাপড়গুলো বেচছে নাকি হোটেলে ভাত খাইবো মুরগির রানের পিস দিয়া।
পারবো না রে, বেলা গেছে, হোটেলে এখন রানের পিস শেষ। আচ্ছা কোন হোটেলে গেছে কয়ে গেছে?
হ্যাঁ, কোন হোটেলে গেছে হেঁটে জানা, তুমি কি করবা?
না দেখতাম তোর কাপড় চোপড় গুলো ওখানে পাওয়া যায় কিনা।
না কয় নাই। তাই এখান থেকে সবচেয়ে কাছে হইলো আবুল হোটেল, মনে হয় সেইখানেই গেছে।
না, আবুল হোটেলে যায় নাই। আমি তখন আবুল হোটেল থেকে আইলাম, হ্যাঁ গেলে তো আমার লগে দেখা হইতো।
আমার এই বন্দুকের মধ্যে রাইখা তুমি হোটেলে গিয়ে খাইতে পারলে মামা।
তুই কেমনে ভাবলি তোরে এই অবস্থায় রেখে আমি হোটেলে খাইতে যাব? তোর এই বিপদের সময় আমার গলা দিয়ে খানা ঢুকবো? আমি কি জানোয়ার? আমি হোটেলে গেছিলাম পানি খাইতে, তোর অবস্থা দেখে আমার গলা হুগায় গেছিল। হোটেলে যায় দেখি মুরগির রানের পিস, দেশি মুরগির রানের পিস, লাস্ট রানের পিস। লোভ সামলাইতে পারলাম না, দেশি মুরগির রানের পিস দিয়ে ভাত খেয়ে ফেলাইলাম। রোজ রোজ হোটেলে দেশি মুরগির রানের পিস পাওয়া যাইব তুই ক?
হেইরা ঠিক, রোজ রোজ দেশি মুরগির রানের পিস পাওয়া যায় না।
মামা
ক।
মশা কামড়াইতেছে।
মশা?
হ,
বয়, আমি কয়েল নিয়েতেছি।
কয়েল কিনাই না, তুমি কি করবা? আমি কি এখানে থাকুম নাকি? তুমি আমার এইখান থেকে বাইকারের ব্যবস্থা করো।
আরে কাপড় চোপড় ছাড়া কেমনে বের করুম? একটু বয়, আমি বঙ্গবাজার থেকে কাপড় কিনে আনি তোর লাগে।
তোমার এখন বঙ্গবাজার যাইতে লাগবো দেড় ঘন্টা, আইতে লাগবো দেড় ঘন্টা। এই তিন ঘন্টা আমি এখানে বয়ে থাকুম নাকি?
তাহলে আমি কি করুম?
কি করবা আমি কি জানি? তোমার বলে অনেক বুদ্ধি, একটা বুদ্ধি বাইর করো।